আরেকবার লাইভ হয়ে গেলাম Fariha's Gallery YouTube channel থেকে। যারা আমাকে সব সময় থেকে দেখেন, আশা করি তারা আজকেও জয়েন করবেন আমার সাথে আড্ডা দিতে। আপনারা জয়েন করেন, তারপর আমি কথা বলা শুরু করছি। পাশাপাশি আমি আমার নোটবুকটা একটু হাইলাইট করব। আসসালামু আলাইকুম, আমি দেখতে পাচ্ছি একজন জয়েন করেছেন, আশা করি আপনি ভালো আছেন। যারা Bangladesh থেকে জয়েন করবেন নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি এখনো কথা বলছি না, কারণ আমি চাচ্ছি আপনারা একসাথে জয়েন করুন, তারপর আমরা একসাথে আমাদের মতামতগুলো শেয়ার। আরও একজন জয়েন করেছেন আমি দেখতে পাচ্ছি। এখন ইদানিং আমার চ্যানেলে আপনারা স্টাডি ভ্লগস নিশ্চয়ই দেখতে পান। কারা আগেও আমার এই ধরনের লাইভগুলোতে জয়েন করেছেন একটু জানাবেন। যদি জয়েন করে থাকেন কেউ এবং আজকেও আমার এই লাইভে জয়েন করেছেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনি চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। স্টাডি ব্লগ এখন অনেকটাই আপনারা পাবেন আমার চ্যানেলে। যদি আপনাদের আমার স্টাডি ব্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। এছাড়া তো আপনারা নোটিফিকেশন পাবেন না। যাই হোক, আজকে আমি লাইভের ক্যাপশন দিয়েছি ভাইরাল বিয়ে অফ দি ইয়ার। বলছিলাম আমাকে কমেন্ট করে একটু জানাবেন যারা Bangladesh থেকে জয়েন করেছেন, ক্যাপশন নিশ্চয়ই দেখেছেন ভাইরাল বিয়ে অফ the Bangladesh এ 2025 শুরু হতে না হতে নেট দুনিয়া ভাইরাল বিয়ে, নেটে ঢুকাই যাচ্ছে না, ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, কে কাকে বিয়ে করলো আপনারা কি বুঝতে পারছেন যে আমি কোন বিয়ের কথা বলছি? তাহলে একটু কমেন্ট করবেন যারা Bangladesh থেকে জয়েন করছেন বা যারা বাঙালি জয়েন করছেন। যেহেতু আমি বাংলায় কথা বলছি তাই নিশ্চয়ই যারা বাঙালি তারাই আমার কথাগুলো বুঝতে পারছেন, তারাই জয়েন করেছেন। বলেন তো আমি কার বিয়ের কথা বলছি? ভাইরাল বিয়ে অফ the year, যেই বিয়ে নিয়ে পজিটিভ নেগেটিভ সব ধরনের কমেন্টই পাওয়া যাচ্ছে এবং কিছু সময় যেতে না যেতেই নেগেটিভ সব ধরনের কমেন্ট মিলিয়ে একটা জগাখিচুড়ি অবস্থা। এবং আপনি বিয়ে বাড়িতে না থাকলেও আপনার যে আপনি বিয়ে বাড়িতে আছেন। বলছিলাম Bangladesh এর জনপ্রিয় গায়ক এবং অভিনেতা তাহসান খান এবং ব্রাইডাল মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের কথা। এখন একটা আগে মজার বিষয় শেয়ার করি যে এই যে রোজা আহমেদ, ওর ব্রাইডাল ব্লগগুলো কিন্তু আমি প্রায়ই দেখতাম। আমার ভাল লাগতো যেভাবে ব্লগগুলো এডিট করতো, গান কথা বলার মধ্যে যে একটা কামনেস ছিল, একদম মনে হতো শান্তশিষ্ট, একদম সুন্দর করে কথা বলে। তো আমি অনেক আগে থেকেই ফলো করতাম ওকে, ফলো করতাম বলতে ওর ব্লগগুলো দেখতাম। এবং যেহেতু ব্রাইডাল মেকওভার আর্টিস্ট বা ওর পেজটা ব্রাইডাল মেকওভার নিয়ে, তাই ব্লগ খুব একটা পোস্ট করা হতো না, করা হতো, কিন্তু আমি গিয়ে গিয়ে দেখতাম। এবং যখন তো ওই ছবিটা যখন দেওয়া ছিল, আমি প্রথমে পুরাপুরি ভাবছিলাম যে এটা আসলে ওদের একটা হয়তো কোনো শ্যুটের ছবি, এবং পরবর্তীতে আমি ভাবছিলাম যে এটা শ্যুটেরই ছবি হবে, কারণ যেহেতু ও ব্রাইডাল মেকওভার আর্টিস্ট, ও হয়তো ওর কোনো শ্যুটের জন্য এই ছবিটা তুলেছে। পরবর্তী দেখতে দেখতে একটা নিউজ পোর্টালে দেখলাম যে তাহসানের সাথে যোগাযোগ করার পর সে বলেছে যে সে শনিবার বোধহয় ছিল, শনিবার সন্ধ্যায় জানাবে যে এই বিষয়ে বিস্তারিত প্রেসের সামনে সে কথা বলবে, এমনটা সে জানায়। তো তখন কিছু তাহসানের ফেসবুক পেজ, যারা আমার সঙ্গে যুক্ত রয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করবেন যে আমাকে শোনা যাচ্ছে কিনা ক্লিয়ারলি। এতক্ষণ আমি ওয়াইফাইতে ছিলাম এবং বারবারই কানেক্টিং কানেক্টিং দেখাচ্ছিল।
আমার সাথে যারা যুক্ত হচ্ছেন একটু জানাবেন যে ভিডিও এখন ক্লিয়ার কিনা। এতক্ষণ আমি ওয়াইফাইতে যুক্ত ছিলাম, যার জন্য বারবারই কানেক্টিং কানেক্টিং আসছিল। এখন আমি মোবাইল নেট দিয়ে আসলাম, দেখা যাক কত দূর ক্লিয়ার হয়। আজকে ওয়াইফাইয়ের অবস্থা প্রচণ্ড বাজে। যাই হোক, যেটা বলছিলাম যে তাহসান খান এবং রোজা আহমেদের বিয়ে নিয়ে কথা বলবো বলছিলাম। তো যখন আমি দেখলাম যে ওদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে কোনো প্রকার কনফার্মেশন আসেনি, তখন আমি তারপরও এত বেশি পোস্টের পর, নিউজ পোর্টালে এত লেখালেখির পরও আমি ভাবলাম যে হয়তো এটা যতক্ষণ না কনফার্ম করছে ততক্ষণ তো আসলে কিছুই কনফার্ম না। কিন্তু আমার এটা অনেক অবাক লেগেছে যে এই মেয়েটাকেই আমি দেখতাম এবং এই মেয়েটার সাথেই বিয়ে হলো। যাই হোক, আমি ওরকম ডাই হার্ট তাহসান ফ্যান বা ওরকম কেউই না। পরবর্তীতে তো জানতেই পারলাম ওরাই ওদের ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে এবং তাহসান তার ফেসবুকে কনফার্ম করেছে। যাই হোক, এখন আমি জানতে চাই যে আপনারা এই ভাইরাল বিবাহে কার পক্ষে রয়েছেন বা কাকে আপনারা আসলে সাপোর্ট করছেন। এখন কিন্তু দুই রকম পক্ষ হয়ে গেছে। মানে প্রথমে তো সবাই সাপোর্ট করছিল, কারণ Bangladesh এ তাহসানের আসলে অনেক বড় একটা ফ্যান্ডম এবং সবাই একটা ভারিক্য সম্পন্ন ভালো ব্যক্তিত্ব হিসেবে চিনে এবং জানে। এবং যেহেতু মিথিলার সাথে তার ডিভোর্সের পর সে অনেকটা বছর একা একা ছিল এবং সে বিয়ে সম্মান করত, কিন্তু এখন রোজা আহমেদের সাথে বিয়ের পর সবাই অনেক সাপোর্ট করছিল প্রথম দিকটায়। পরবর্তীতে যখন বিভিন্ন, আমাদের আসলে স্বভাবই খারাপ, আমরা মানে একটা ভালো জিনিস আমাদের সহজে হজম হয় না, তো আমরা ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করলাম, করতে করতে অনেকটা ভিতরে চলে গেলাম এবং বিভিন্ন বিষয় বের হয়ে আসলো। এখন দুইটা টিম হয়ে গেছে, কেউ টিম তাহসান, আবার কেউ হচ্ছে এন্টি তাহসান। তাদের মতে হলো যে, বলতে একটু খারাপই শোনায়, কিন্তু তাদের মতে হলো তাহসানের নাকি কচি ছাড়া চলেই না, সে মিথিলা নাকি ভালোই করেছে যে সে তো বয়স্ক কাউকে বিয়ে করেছে পরবর্তীতে, কিন্তু তাহসান তো অবিবাহিত এবং তার চেয়ে বয়সে অনেক ছোট একজনকে বিয়ে করেছে। এই নিয়ে সবার অনেক বেশি কনফ্লিক্ট। আপনারা আসলে কোন দলে বা কাকে সাপোর্ট করছেন? যদি এমন কেউ থেকে থাকেন যে এই বিষয়টি নিয়ে জেনেছেন বা এই বিষয়টি আপনাদের সামনে আসছে, তাহলে একটু কমেন্ট করে আপনাদের মতামতটা জানাতে পারেন। আমি শুধুমাত্র মতামতটাই জানতে চাচ্ছি, এর থেকে বেশি কিছু না।
যাই হোক, যারা আমার সঙ্গে এখন যুক্ত রয়েছেন একটু কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে কথা বলছি Fariha's Gallery YouTube channel থেকে। প্রসঙ্গত একটু বলে দেই, যেহেতু আপনারা খাতা বই দেখছেন, নিশ্চয়ই চিন্তা করছেন যে কি পড়ছি কি পড়ছি তা একটু বলে দিই। যেহেতু আপনারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাই চ্যানেলটি ঘুরলেই দেখতে পাবেন যে আমার মনোবিজ্ঞান বা Psychology নিয়ে চ্যানেল। আমি পড়ছিলাম advanced psychology, advanced positive psychology কোর্সটি। সেই কোর্সেরই কিছু কোশ্চেনের আনসার আমি লিখলাম এবং সেগুলো থেকেই এখন একটু আন্ডারলাইন করে দিচ্ছি যাতে দেখতেও সুন্দর লাগে, পড়তেও কিছুটা সুবিধা হয়। আপনারা যারা আমাকে দেখছেন একটু কমেন্ট করবেন। 10 জন আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। এই ধরনের স্টাডি ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে জেনে। এবং যদি এ ধরনের ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। কে কোত্থেকে আমাকে দেখছেন, কোত্থেকে হয়েছেন একটু কমেন্ট করবেন। এবং এমন কেউ কি আছেন যে সবসময় আমার লাইভে থাকেন এবং এই লাইভটিতেও যুক্ত হয়েছেন? কারণ আমি প্রায়ই এই সময়টাতে লাইভে আসি, কেন জানি লাইভে আসতে ভালোই লাগে, আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে আড্ডা দিতে। তবে আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে কিন্তু আমরা লাইভের থেকেও ডিসকানেক্টেড থেকে যাব, কারণ আমি কিন্তু আপনাদের নাম বা কিছুই দেখতে পাচ্ছি না। শুধু দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে 7 জন আমার সঙ্গে আছেন। আমি শুধু এই নাম্বারটাই দেখতে পাচ্ছি। যদি আপনারা কমেন্ট না করেন বা রিয়েকশন না দেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা লাইভে কানেক্টেড থেকেও কিন্তু ডিসকানেক্টেড থেকে যাব। আমি প্রিপারেশন নিচ্ছি মাস্টার্স পরীক্ষার জন্য, সামনে মাস্টার্স ফাইনাল পরীক্ষা, যার জন্য প্রিপারেশন নিচ্ছি। 12 তারিখে একটা পরীক্ষা শুরু হবে, 12 তারিখের পরীক্ষাটার জন্যই আসলে প্রিপারেশন নিচ্ছি, এখনও অনেকটা বাকি। আপনারা কে কোত্থেকে আমাকে দেখছেন এবং কারা কারা স্টুডেন্ট আছেন এবং বর্তমানে এখন পড়াশোনা করছেন, এই মুহূর্তটাতে পড়তে পড়তে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, তারা একটু কমেন্ট করবেন। কেউই দেখি কমেন্ট করছেন না। আপনারা কি আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন?
আমার এরকম সব কিছু লিখে হয়ে যাওয়ার পর খাতা এভাবে আন্ডারলাইন করতে কিংবা খাতা পরে সবগুলো লেখা একসাথে দেখতে ভীষণ ভালো লাগে। আগে জানুয়ারি মাসে নতুন ক্লাস, নতুন বই, নতুন খাতা সব কিছু নতুন থাকতো। আর এখন এমন একটা অবস্থায় চলে আসছি যে এখন ডিসেম্বর, জানুয়ারি এই সময়গুলোতে পরীক্ষা থাকে, ফাইনাল পরীক্ষা থাকে কিংবা অ্যাসাইনমেন্ট, সাবমিশন কিছু না কিছু লেগেই থাকে, নতুন আর কিছুই থাকে না। সেই সব পুরনো জিনিস, পুরনো খাতা বই, নতুন বইয়ের যে একটা গন্ধ বা নতুন করে খাতা মলাট করার যে একটা আনন্দ, নতুন খাতায় লেখার যে একটা মজা, নতুন খাতার একটা গন্ধ, সেটা এখন অনেকটাই মিস করি। আপনারা কি কেউ এভাবে রং দিয়ে খাতা হাইলাইট করেন আমার মতন? আসলে আমিও সবসময় যে এভাবে করি সেটা কিন্তু না, আমি সবসময় এভাবে করি না। এখন হাতের কাছে এটা পেলাম, ভাবলাম এটা দিয়েই করে ফেলি। এখন আর ওই যে ছোটোবেলার মতো সব কিছু একেবারে পারফেক্ট, সুন্দর বা সব কিছু টপ নচ হতে হবে এরকম কিছুই না। পাঁচজন আমার সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আচ্ছা, কোত্থেকে দেখছেন সেটা না বলতে চাইলে আপনারা কেমন আছেন সেটা একটু জানাতে পারেন আমাকে। তিনজন আমার সাথে যুক্ত রয়েছেন, আপনারা কোত্থেকে আমাকে দেখছেন হাই হ্যালো যে কোনো একটা কিছু কমেন্ট করতে পারেন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন।
যারা আমার সঙ্গে যুক্ত হচ্ছেন, যুক্ত হয়ে একটু জানিয়ে দিবেন যে আপনারা কি আজকে প্রথম আমাকে শুনছেন, নাকি এর আগেও আমার লাইভগুলোতে যুক্ত ছিলেন এবং আমার চ্যানেলে রেগুলার অ্যাক্টিভ থাকা হয় আপনাদের। আমি দেখতে চাই আসলে কারা কারা আমাকে রেগুলার দেখেন। আসলে লাইভে আসার এটাও একটা কারণ ছিল, বা লাইভে আপনাদের সাথে কানেক্ট করার একটা কারণ ছিল যে যাতে আমি আপনাদের সাথে ডিরেক্ট কানেক্ট করতে পারি। ভিডিও দিলে দেখা যায় যে অনেকেই ভিডিও দেখে, কিন্তু ভিডিওতে সেভাবে কমেন্ট করা হয় না বা কোনো ইন্টারাকশন করা হয় না। চারজন আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা কোত্থেকে দেখছেন এবং কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
সেই খেলা জমেছে, এরা কিন্তু গেমে খেলতেছে।
সেই মজা। হ্যাঁ,
এই হীনতা হইতেছি আমি।
ওরা কিন্তু পয়েন্টে খেলতেছে গেম। ওরা কিন্তু জানে না আমি যেভাবে ভিডিও করতেছি।
কত? আমি এরপর থেকে আমি শাহরুখ আমার বিপরীতে গিয়ে আর খেলবো না। ভাই ভাই ভাই, আস্তে, আপনারা যেমন শুরু করতেছেন, আমাদের
দেখেন কত প্লেয়ার এখনো বসে অপেক্ষা করতেছে তাদের টার্নের।
ডাক মাইরা আবার কোনো লজ্জাও নাই। ডাক মারার পর কোনো লজ্জা নেই।
সাইডের সাথে
হারা টিম খেলবে এই সাইড এখন কি কারা খেলবে? হারারা খেলা করবে। আসো, জিতা জিতা। আর সমস্যা নেই, আপনি সামনে দাঁড়ায়, আমরা তো বাদ। মামা এটা পরে নতুন ম্যাচ দিব না। মামা এটা পরে আপনি সামনে থেকে মামা আবার রিশাফল করবো, আমি আপনার লগে সেফ সাইডে থাকলে খেলা জিতে।
আমার পাসওয়ার্ডটা কি জানি।
এখন দেখেন তিনটা ফুল। প্রথমে ছিল এটা একটা ফুল, তারপরে বাসায় আনার পর এটা, আজকে এটা। ওরা একটু জমায় খেলতেছে না, জমায় খেললে অনেক মজা।
কাদের আপনাদের তো সিক্স বল হইল বল পারছেন। হ্যাঁ। আর এক্সেলেন্ট ফাইভ। আছে আছে।
সিক্স
মারো। আউট।
আউট।
ছিল। মামা আপনি ইয়ার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের কত? সিক্স।
আরে যে কেউ চাপ মাথার উপরে মারতা। সাইডে মারতে।